সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ আটই অক্টোবর রোজ মঙ্গলবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেটুয়া পশুহাট। দর্শক, আজ জেটুয়া পশুহাট থেকে আপনাদের কিছু হাড্ডি গাবি প্লাস ষাঁড় বাছুরের দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেটুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন ইয়াসিন ভাই। আজ ইয়াসিন ভাই কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
ভাই বর্তমান ব্যবসা দুই সপ্তাহ একটু খারাপ ছিল, আজকে একটু দেখতেছি বাজার ভালো যাচ্ছে ইনশাল্লাহ।
আজকে কত পিস গরু নিয়ে আসছেন এখানে?
ভাই আমি এই বড় গাভী নিয়ে আসছি তেরো পিস। আমি তেরো পিসের ভিতরে আমার চার পিস মাল আছে বড় গাভী, আর ছোট বাচ্চা দিয়ে মোট আমি প্রায় তিরিশ পিস নিয়ে আসছি।
মোটামুটি কি আজকে বেচা কিনা কেমন কি হলো?
ভাই যা হোক, আজকে মনে করেন এই বড় গরু বেচছি, ছোট গরু বেচছি, বেচা কেনা একটু মিডিয়াম ভালো আছে।
বাজারে কেমন কি দরদামে কেমন কি যাচ্ছে দরদাম?
ভাই বাজারে আজকে একটু মানে বাজার উন্নত হয়েছে আমার কাছে যেটা ভাব লাগলো, জাগ্রত হচ্ছে আস্তে আস্তে।
না আগের তুলনায় একটু বাজারটা একটু জাগ্রত হচ্ছে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা সুন্দর লাল কালার, এটা কি জাতের গরু?
জি ভাই।
এটা
ভাই এটা হচ্ছে আপনার কুরাসে।
ক্রস।
জি ভাই।
এটা দাঁতে কয়টা হয়েছে?
ভাই এখন আবর বাচ্চা ভাই।
আবর বাচ্চা, মানে এখন দাঁতি নাই।
না এখন দাঁতি নাই ভাই।
এটা কেমন দাম চাচ্ছেন? এটা
ভাই এটার দাম চাচ্ছি আমি বাহান্ন, আটচল্লিশই বেচতে পারবো তার কাছে।
আটচল্লিশ হলে দিবেন?
জি ভাই অবশ্যই ভাই, নিলে আপনাকে দিয়ে দেবো ভাই, আমি তো বারবারই বলি।
পারবেন তো দিতে? না যেটা আমাকে দিতে পারবেন এরকম দাম বলবেন, না হলে আমার কাস্টমার তো আসলে।
জি ভাই। ভাই আমি এখানে কোনো ধুনফুনে কথা বলা ভাই, যে নেবে তাকে দিতে পারবো ভাই। এটা আটচল্লিশ বেচতে পারবো।
এর এরপরে যেটা আছে কালো,
ভাই এটা আছে শুকনো বডি।
হ্যাঁ
ভাই এই শুকনো বডি আমি দাম চাচ্ছি আটচল্লিশ হাজার। আমি যদি কেউ নেয় ভাই তাহলে তাকে ছেচল্লিশে দিতে পারবো ভাই।
ছেচল্লিশ হাজার টাকা হলে শুকনো বডিটা পাবে।
জি ভাই।
দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ ডাবল বডির একটা গরু। আমরা এরপরে দেখতে পাচ্ছি এটা কেমন দাম আছে?
ভাই এটা মাত্র চার দাঁত একটা গরু ভাই, এটা দাম চাচ্ছি ভাই মাত্র আটচল্লিশ, এটা ভাই পঁয়তাল্লিশ দিতে পারবো ভাই তাকে।
পঁয়তাল্লিশ হাজার টাকা করে।
জি ভাই।
মার্শাল্লাহ বডিতে ডাবল বডি।
ডাবল বডি ভাই।
দাঁতে কয়টা হয়েছে?
ভাই দাঁতে মাত্র চার দাঁত।
চার দাঁত। দশ দেখতে পাচ্ছেন চার দাঁতের চার দাঁতের একেবারে শুকনো বডির একটা গরু। এরপরে যে লাল কালারের যেটা আছে,
ভাই এই এই গাভিটা ভাই খুব একটা ভালো গাভি, এটা মাত্র দুই দাঁত বয়স। এর বাচ্চাটা আমি বিক্রয় করে ফেলাইছি, বাচ্চাটা পঁয়ষট্টি হাজার বেচছি ভাই। এটা এটা ভাই আমি ছাপ্পান্ন দাম চাবো ভাই, এটা বান্ন হলে বেচতে পারবো ভাই তার কাছে।
হ্যাঁ বান্ন হাজার টাকা হলে।
জি ভাই।
দাঁতে কয়টা হয়েছে?
ভাই দাঁতে মাত্র চার দাঁত।
চার দাঁত।
জি ভাই।
এটা তো শাহিওয়ালের ডাবল বডির গরু।
এটা সায়ালের ভাই, ডাবল বডি ভাই। জি ভাই।
আমরা সামনে দেখতে পাচ্ছি এটা তো বকনা।
জি ভাই এটা বকনা, এটা আবার বকনা ভাই, এটার দাম চাবো ভাই আঠাশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা দিতে পারবে তাকে।
এটা কেমন দাম আছে? এটা কেমন কি বেচা টার্গেট? ছাব্বিশ হাজার টাকা হলে।
জি ভাই।
আজকের হাটে কেমন কি দরদাম পাইছেন?
ভাই আজকে সর্বোচ্চ তেইশ চব্বিশ বলতেছে ভাই, হয়তো পঁচিশ হলে বেচলে ভাই লস হবে, তাও পঁচিশ হলে বেশি দেবো ভাই তাকে।
এরপরে যেটা আছে মহিষাগালের আরেকটা বকনা,
ভাই ভাই এটা ভাই মাত্র পঁচিশ হাজার টাকা দাম চাবো ভাই।
বেচা বিক্রি
ভাই এটা বেচা ভাই বাইশ হলে দিতে পারবো তাকে।
বাইশ হলে।
জি ভাই।
এরপর দেখতে পাচ্ছি যেটা আছে ষাঁড় বাচ্চা,
ভাই এটা ষাঁড় বাচ্চা ভাই, তিনটে চারটে বাচ্চা নিয়ে আসলে ভাই, এখানে একটা বাচ্চা বিক্রি করে ফেলেছি ভাই।
মানে এখানে যে তিনটা আছে এই তিনটা বয়স কেমন কি?
জি ভাই, এই তিনটা ভাই আমি ভাই এটা আবর বাচ্চা, তিনটা বাচ্চা ভাই আমি আঠাশ করে দাম চাবো ভাই, আঠাশ সাতাশ করে দাম চাবো ভাই, পঁচিশ হলে তাদের দিতে পারবো ভাই।
পঁচিশ করে পাবে, তিন পঁচিশ পঁচাত্তর হাজার টাকা তিন পিস।
জি ভাই, জি ভাই, পঁচাত্তর হাজার টাকা তিন পিস ভাই।
দর্শক এরকম রিজনেবল প্রাইস আপনারা কিনতে পারেন, একটা না কিনে তিনটা কিনবেন, কারণ এগুলো তিনটা কিনলে পঁচাত্তর হাজার টাকা তিনটা কেনেন, এখানে যদি একটু সময় বেশি লাগবে, সময় ইনভেস্ট করতে পারলে এখানে কিন্তু লাভের পরিমাণটা বাছুর গরুতে বেশি হয়। আমরা এরপর দেখতে পাচ্ছি বাইরে আরো কিছু গরু আছে।
জি ভাই, জি ভাই,
ভাই একেবারে হাড্ডি বডি একবার ছোট্ট একটা গরু, এটা কেমন দাম আছে?
ভাই এটার দাম চাবো মাত্র আপনার কাছে ছাব্বিশ হাজার টাকা ভাই।
এটা কেমন কি বেচা বিক্রি?
ভাই এটা ছাব্বিশ হাজার দাম ছিল, কত টাকা আছে ভাই? এটা আমি বাইশ হলে দিতে পারবো তাকে।
ভাই বাইশ হাজার টাকা অনেক বেশি হয়ে যায় গরুটা।
আচ্ছা আপনি বলেন ভাই এটা কয় টাকা বেচতে পারবো আমি বলেন?
এটা তো আসলে দর্শক দেখতে পাচ্ছেন একেবারে মানে মাঝারি সাইজের একটা গরু ভাই, এটা তো বাইশ, তো আসলে বাইশ অনেক বেশি।
ভাই এটা কিনা কিনা বেশি ভাই, এর বাচ্চা ছিল সাথে, বাচ্চাটা বেশি তো এই জন্য এটা কিনা পারবে বিশ হাজার টাকা আপনি ধরে দেন, বিশ হাজার টাকা দিতে পারবে তাকে।
না না বিশ হাজার বেশি হয়ে যায়। এটা কি পনেরো ষোলো দেওয়া যায় না ভাই?
ভাই অনেক সেন্টিমেন্ট হবে, যেহেতু আমার অনেক লস হবে, তো পনেরোশো না আপনি আঠারো কম ভাই আর বিশ যাবে না।
আঠারো হাজার টাকা।
জি ভাই।
দর্শক আঠারো হাজার টাকা হলে এটা নিতে পারবেন, মানে একেবারে কিন্তু এটা কিন্তু আহামরি কোনো বড় গরু না, এটা কিন্তু একটা ছোট সাইজের গরু, একেবারে হাড্ডি বডি। এগুলো দেখে আবার আপনারা অনেকেই মনে করবেন যে আসলে আঠারো হাজার টাকা গরু দিচ্ছে তাহলে আমাদের এখান থেকে কিনতে হবে, এটা না, এটা কিন্তু ছোট সাইজের গরু, ছোট দাম। এরপরে যেটা আছে এটা কেমন কি?
ভাই এটা দাম চাচ্ছি, এটা দাম চাচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা দিতে পারবো ভাই।
বেচা বিক্রি বিশ।
জি ভাই, জেনে ভাই হাটে আঠারো সতেরো উনিশ এরকম দাম হয়েছে ভাই সর্বোচ্চ।
হাটে কেমন কি দাম হয়েছে ভাই? আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরো কিছু গরু রাখছেন, এটা কি গাই বাচ্চা নাকি?
ভাই এটা গায়ে বাচ্চা ভাই, এটা আপনার এই চার দাঁত একটা গাভী, এই ষাঁড় বাচ্চা করলে ভাই।
হ্যাঁ হ্যাঁ। কেমন কি দাম আছে এই সেটটা?
ভাই যদি কোনো ব্যক্তি নেয় যে আলাদা করে নিতে পারবে, আলাদা বলতে আপনার বাচ্চা আমি আলাদা বেচতে পারবো, ওটা আলাদা বেচতে পারবো। আর আমি একসাথে দাম চাবো ভাই মাত্র ছেচল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হলে দিতে পারবো ভাই তাকে।
বেচা বিক্রি কেমন কি হবে? বিয়াল্লিশ। উপরে এই শার্টটা কেমন দাম আছে?
ভাই এটা দাম চাচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা ভাই।
কেমন টার্গেট?
ভাই এটা তিরিশ হাজার দিতে পারবে তাকে।
তিরিশ হলে। এরপরে যেটা আছে এটা কেমন কি দাম?
ভাই একটা অফারে একটা মাল আছে, আপনি বলেন যে ভাই আসেন একটা অফারে মাল দেন ভাই। এই এই শার্টটা দুই দাঁত, আমি দাম চাবো ভাই মাত্র বত্রিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা হলে বেচতে পারবে তাকে।
আঠাশ। এখানে দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর বাচ্চা আছে, এটা কেমন দাম?
এটা ভাই আপনার শায়ালের বাচ্চা, খুব ভালো বাচ্চা ভাই এটা, যে শায়াল কোরাসের বাচ্চা ভাই এটা।
এটা ক্রস, এটা কেমন দাম আছে?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র সাঁইত্রিশ হাজার টাকা ভাই, আর বেচা বিক্রি পঁয়ত্রিশ বেচতে পারবে তাকে।
বেচা বিক্রি পঁয়ত্রিশ হাজার টাকা করে।
জি ভাই,
আমরা এরপর দেখতে পাচ্ছি এখানে রাখছেন, এটা কি সিঙ্গেল নাকি?
এটা সিঙ্গেল ভাই।
এটা কেমন দাম আছে?
ভাই এটার দাম চাচ্ছি মাত্র বাইশ হাজার টাকা ভাই।
টার্গেট আছে কেমন কি?
ভাই টার্গেট সর্বোচ্চ ভাই মনে করেন আঠারো হাজার দিতে পারবো ভাই।
আমাদের তো এখানে হাড্ডি গাবি গরু দেখালেন এবং ছোট তিন পিস ষাড় ষাড় তিন চার পাঁচ পিস আপনার মাঝারি সাইজের ষাড় বাচ্চা দেখালেন এবং কিছু বকনাও দেখালেন।
জি ভাই, জি ভাই।
এখন এই যে ডাবল বডির যে গরুগুলো আছে এই সাইজ, এই সাইজের গুলো আপনি ইভারেজ কেমন টাকা দিতে পারবেন?
ভাই আমি এখানে দাম চাইছি বিভিন্ন হয়তো দাম পঞ্চান্ন চাইছি, কোনোটা আবার সাতচল্লিশও চাইছি ভাই। এবারে যদি কোনো ব্যক্তি নেয়, আমি এরকম তেরো পিস মাল নিয়ে আসছি, আমার এখানে মাল আসছে মাত্র আর চার পিস। আমি বিভিন্ন কাজে মাল বেচছি আর কি। যদি এরকম মাল কেউ নিতে চায় ভাই, আমি সাড়ে আটচল্লিশ করে আমি তাকে দিতে পারবো ইনশাল্লাহ।
আটচল্লিশ হাজার পাঁচশো করে এই সাইজ পাবে।
জি জি ভাই, জি ভাই,
এবং এই যে বকনা দেখালেন পঁচিশ ছাব্বিশ বাইশ করে বলছেন যেগুলো, এগুলো ওই সাইজের বকনাগুলো এভারেজ কেমন দাম দিতে পারবেন?
জি ভাই। ভাই এভারেজে বলতে যদি কেউ নেয় আমি এভারেজে দিতে পারবো, সমস্যা নেই। এভারেজে ভাই বাইশ করে দিতে পারবেন, ওখানে পঁচিশ ছাব্বিশ আমি চেয়ে বসে আছি, বাইশ করে দেবেন ভাই এভারেজে।
বাইশ করে।
জি ভাই।
এবং যে তিন পিস আমাদের এক লাইনে দেখাইছিলেন ষাঁড় বাচ্চা, অনেকে ওইরকম ধরনের ষাঁড় বাচ্চা নিতে চায়, সেক্ষেত্রে ওইরকম গুলো কেমন কি দাম থাকতে থাকতে পারে এগুলো?
ভাই আমি ওখানে পঁচিশ করে দাম চাইছি, পঁচিশ করে না, শুধু আপনার দিকে তাকায় ভাই, ওখানে ভাই বাইশ হাজার টাকা করে ওই তিন পিস ষাঁড় বাচ্চা যদি কোনো ব্যক্তি আমি দিতে পারবো ভাই। ভাবে।
আপনার ফোন নাম্বারটা বলেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven five four একষট্টি সাঁত্রিশ বিয়াল্লিশ।
এই নাম্বারে যোগাযোগ করলে এই মুহূর্তে দেখতে পারবেন।
জি ভাই।
ধন্যবাদ আপনাকে। দর্শক যারা ইয়াসিন ভাইয়ের কাছ থেকে গরু কিনতে চাচ্ছেন ভাইয়ের কাছে নিতে পারেন, ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে এরকম ধরনের গাভী প্লাস ষাঁড় বাচ্চা পেয়ে যাবেন। আজ জেটুয়া পশুহাট থেকে ভিডিও পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।